সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। ইতিমধ্যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, আজকের দিনে দাঁড়িয়ে 43,30,000-এর বেশি ভোটার কার্ডের এবার কিন্তু নিষ্ক্রিয় করে দেওয়া হলো, অর্থাৎ ভোটার লিস্ট থেকে নাম তাদের মুছে দেওয়া হলো। আজকের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব কোন কোন ভোটার কার্ডগুলো এবার আপনারা সম্পূর্ণভাবে আপনাদের মুছে গেল বা আপনাদের ভোটার কার্ডটাও কিন্তু আপনাদের এবার বাতিল হয়ে যেতে পারে, এমনটাই কিন্তু জানিয়ে দিয়েছে। যেখানে 43,30,000 মতো এই ভোটার কার্ড বাতিল হয়ে গেল। সম্পূর্ণ বিষয় জানাবো আজকের ভিডিওর মাধ্যমে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সবার সাথে শেয়ার করবেন। চলুন বিস্তারিত এখানে দেখতে পাচ্ছেন, বলা হয়েছে বঙ্গে এখনো পর্যন্ত বাদের খাতায় 43 লক্ষের বেশি ভোটারের নাম, চারটি ক্ষেত্রের প্রাথমিক তথ্য দিল কমিশন, তবে বদলাতেও পারে সংখ্যা। দেখুন এখানে যে 43 লক্ষ আছে বলা হয়েছে, সেই 43 লক্ষ শুধুমাত্র নয়, এটা কিন্তু বদলে গিয়ে আরও বেশি হয়ে যাবে আগামীকাল। তো আমরা জানি যে একের পর এক শুধু কিন্তু সংখ্যা পরিবর্তন হচ্ছে, অর্থাৎ প্রথমত 14 লক্ষ ছিল, তারপর 27 লক্ষ, 28 লক্ষ, গতকাল 35 লক্ষ ছিল, আজ আবার 43 লক্ষ প্লাস। তো এখানে কি বলা হয়েছে বিস্তারিত তথ্য আমরা জেনে নেব। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন SIR প্রক্রিয়ায় এখনও পর্যন্ত 43,30,000 ভোটারের নাম বাদ পড়েছে বলে জানানো হয়েছে নির্বাচন কমিশন সূত্রে। মোট চারটি ক্ষেত্রে ভাগ করে প্রাথমিক পরিসংখ্যান জানানো হয়েছে কমিশন সূত্রে। SIR এর যে এনুমারেশন ফর্ম বিলি করেছিলেন বিএলওরা, তা সংগ্রহ করে কমিশনে জমা করার কাজ ক্রমশ এগোচ্ছে। তার ভিত্তিতে কমিশন জানিয়েছে এখনও পর্যন্ত 21,45,000 মৃত ভোটার চিহ্নিত হয়েছে। নিখোঁজ ভোটারের সংখ্যা 5,53,000, স্থানান্তরিত ভোটারের সংখ্যা সোমবার পর্যন্ত 15,13,000, 98,600 ভুয়ো ভোটার চিহ্নিত হয়েছে। এখানে যে সংখ্যাগুলো দেওয়া হয়েছে সমস্ত সংখ্যাগুলো মিলেই কিন্তু 43,30,000 হয়েছে। যে কিছু ভোটার আছে ভুয়ো ভোটার, মানে মাল্টিপল ভোটার রয়েছে, একজন মানুষের দুটো তিনটে করে ভোটার কার্ড রয়েছে। এবার কিছু মানুষ মৃত এখান থেকে বা কিছু মানুষের নিখোঁজ পাওয়া যাচ্ছে না। কমিশন সূত্রে বলা হয়েছে এর মধ্যে নিখোঁজ ভোটারের যে পরিসংখ্যান প্রাথমিকভাবে উল্লেখ করা হয়েছে তার হেরফের হতে পারে, কারণ নিখোঁজ হিসেবে যে ভোটারদের চিহ্নিত করা হয়েছে তাদের কারো কারো খোঁজ মিললেও মিলতে পারে। কারণ রবিবারই কমিশনের তরফে SIR এর সময়সীমা বৃদ্ধি করা হয়েছে, অর্থাৎ 4 ডিসেম্বরের বদলে ফর্ম বিলি ও সংগ্রহের কাজ চলবে 11 ডিসেম্বর পর্যন্ত। যদিও সংখ্যার অদল বদল হলেও তা খুব নগণ্য হবে বলেই মনে করছেন কমিশনের কর্তারা। তো দেখুন এখানে যে ডেটটা দেওয়া হয়েছে 4 ডিসেম্বর বদলে এবার কিন্তু 11 ডিসেম্বর পর্যন্ত এবার ফর্ম সংগ্রহের কাজ বা বিলি করার কাজ কিন্তু চলবে, এমনটাই বিএলওদেরকে জানানো হয়েছে। কমিশন সূত্রে জানা গিয়েছে এখনও পর্যন্ত শতাংশের বিচারে সবচেয়ে বেশি মৃত ভোটার চিহ্নিত হয়েছে কলকাতা, উত্তর কলকাতা লোকসভা এলাকায়।
আর সংখ্যার দিক থেকে তা সর্বাধিক উত্তর 24 পরগনা জেলায় বেশি। ফলে কমিশনের খাতায় এ সংখ্যা আরও বাড়তে পারেই বলেই প্রাথমিক অনুমান সিও দপ্তরের আধিকারিকদের। কিন্তু নির্দিষ্ট সংখ্যা কত তা স্পষ্ট হবে 16 ডিসেম্বর, ওই দিনই খসড়া ভোটার তালিকা প্রকাশ করবে কমিশন। দেখুন, ইতিমধ্যে 16ই ডিসেম্বর কিন্তু সেই খসড়া ভোটার তালিকা প্রকাশ করবে কমিশন। কিন্তু এখন যে বিষয়টা আমরা দেখছি সেখানে বলা হয়েছে পরিষ্কারভাবে 43,30,000-এর বেশি ভোটার কার্ড বাতিল করে দেওয়া হয়েছে। কয়েকটা মাধ্যমে দিয়ে এটা কিন্তু বোঝানো হয়েছে। কারণ দেখুন, এখানে কয়েকটা মাধ্যম বলতে গেলে এখানে বলা হয়েছে 4 ক্ষেত্রে প্রাথমিক তথ্য। এবার 4 ক্ষেত্র কিভাবে? 4 ক্ষেত্রে প্রাথমিক তথ্য হিসাবে এখানে দেওয়া হয়েছে কিছু মানুষ মৃত অর্থাৎ মারা গেছে, কিছু ভোটার ভুয়ো রয়েছে মানে ভোটার কার্ড ডবল রয়েছে, কিছু মানুষ স্থান পরিবর্তন করেছে, এক জায়গায় থেকে আরেক জায়গায় গেছে। এই ধরনের কিছু নিয়ম বা কিছু যে সিস্টেমগুলো এগুলো কিন্তু বলা হয়েছে। আশা করছি সমস্ত বিষয়টি জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। মৃত ভোটার এছাড়া ভুয়ো ভোটারদের নাম কিন্তু এবার বাতিল করে দিল কমিশন। সম্পূর্ণ বিষয়টি জানিয়ে দিলাম আজকের ভিডিওর মাধ্যমে। ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।